আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি কুড়িগ্রাম দুইটা নতুন গ্রামে কাজ শেখানোর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন কতগুলো মানুষ, এই মানুষগুলোকে নিয়ে আমি নতুন করে কাজ শেখানো শুরু করে দিয়েছি। আজকে আমার কাজের চতুর্থ দিন। তো আজকে আমি আমার কাজের মধ্যে সবচেয়ে কঠিন ধাপ যেটা মুড়ি ভাঙ্গা, এই মুড়ি ভাঙ্গাটা আজকে শিখাবো। এই 4 দিন ধরে ওনাদেরকে বুনন দেওয়া এবং বাস্কেটটা কিভাবে তৈরি হবে এগুলো শিখিয়েছি। আজকে শিখাবো সবচেয়ে কঠিন ধাপ, যেটা শিখতে অনেকের অনেক সময় লাগে। তবে আমি খুব সহজভাবে ওনাদেরকে শেখানোর চেষ্টা করব এবং আপনারাও দেখতে পারবেন যে কাজটা আসলে আমি কতটা সহজভাবে তাদেরকে শিখাই। এই কঠিন কাজটাও ওনাদেরকে আমি একদিনের মাঝে আজকে শিখিয়ে দেব। তো ভিডিওটা না টেনে দেখতে থাকেন, আর ইতিমধ্যে আপনারা যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করেন। তো আপনাদেরকে বলে রাখি যে আমি কাজটা ওনাদেরকে শিখাচ্ছি, এই কাজটা কিন্তু ধাপে ধাপে শিখাচ্ছি, মানে এক পার্ট দুই পার্ট এইভাবে ভাবে, মানে একদিনে যদি সব শিখাই তা সেক্ষেত্রে দেখা যাবে ওনারা কিছুই বুঝবে না। তো আমি এর আগে বুনুন দেওয়া এবং কিভাবে শুরু করতে হয়, কিভাবে বুনুন দিতে হয় এবং ফাঁক যেন না থাকে, এই সবগুলো আমি 4 দিনে ওনাদেরকে শিখিয়েছি। দেখতে পাচ্ছেন 4 দিনে ওনারা কতটা কাজ শিখছে এবং একদম পারফেক্ট ভাবে বানিয়েছে। তবে এই মুড়ি ভাঙ্গার শেষে যে 5টা খারাবাতি থাকে, আমাদের এই 5 বেতির মুড়ি বলে এই কাজের ভাষায়, তো ওইটা হচ্ছে আরো কঠিন। তো সেটাও আমি আজকে শিখাবো না, মানে বুঝতে পারছেন আমি আগেই বলছি যে আমি ধাপে ধাপে ওনাদেরকে শিখাচ্ছি, যাতে ওনারা যে কাজটা শিখতেছে এটা ওনাদের মনে না হয় যে আমরা কাজটা শিখতেছি, একটা টেনশনের মাঝে থাকে। যদি একটা পুরো বাস্কেট আমি একদিনে দেখাই কোনটা মনে রাখবে, এবং দেখবেন যে একটা মনে রাখতে আর একটা ভুলে যাবে। তো সেক্ষেত্রে অনেকেই কাজটা করতে চাইবে না যে এত কঠিন আমরা পারবো না। তাই আমি একটা পদ্ধতি নিয়েছি যে যাদের বুনন দেওয়া এবং পারফেক্ট হয়েছে তাদেরকে আমি এখন আজকে মুড়ি ভাঙ্গাটা শিখাবো। তো আমি আরো একজনকে পেয়ে গেছি যে এনার বুনন দেওয়া একদম পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন যে 3 পিস বানিয়েছে, 3 পিস একদম পারফেক্ট ভাবে হয়েছে। তো এখানে আমি করলাম কি যে আগে যাকে আমি মুড়ি ভাঙ্গা শিখিয়েছি ওই আপাকেই দিলাম যে আপনি মুড়ি ভাঙ্গাটা শিখান, যাতে আমি বুঝতে পারি যে আপনি কতটা শিখলেন। তো দেখেন যে আপা কিভাবে মুড়ি ভাঙে। তো মুড়ি ভাঙ্গার জন্য আমাদের প্রথমত 5টা খারাবাতি যেটা ভালো রাখতে হয়, মানে ওইটার 5 বেতির বললামই আগে যে এই 5 বেতির অনেক কাজ আছে, যেটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তো আজকে যেহেতু আমরা মুড়ি ভাঙ্গা শিখাচ্ছি, মুড়ি ভাঙ্গার জন্য আমাদের যা করতে হবে আর কি, একটার নিচ দিয়ে দুইটার উপর দিয়ে পরেরটার নিচ দিয়ে উপর দিয়ে ভিতরে রেখে দেবে। মানে আপনাদেরকেও আমি দেখাবো একটু পরে, দেখেন যে আপার কাছ থেকে গিয়ে দেখে নেই যে উনি কতটা শিখেছে, তারপর আমি দেখাইতেছি ওনাকে ভালোভাবে যে কিভাবে কাজটা করতে হবে। মানে প্রত্যেকটা ধাপ আমি ওনাদেরকে ভালোভাবে একদম সঠিকভাবে বুঝিয়ে দেই, শুধু বুঝিয়ে দেই না বা বলে দেই না, একদম পারফেক্ট ভাবে যেন ওনারা করতে পারে। আপনি এটা ধরেন, এখন আপনারটা ধরেন, আমি আর একটু ভালোভাবে বুঝিয়ে দিই। পুরোটা খোলেন, হ্যাঁ খোলেন, ঠিক আছে। প্রথমে তিনটা, মানে যেটা সর্বপ্রথম নেবেন, একটা নিচ দিয়ে এই যে এই পরিমাণ ফাঁক রাখবেন, একটা আঙ্গুল যেন ভিতরে যায় এই পরিমাণ ফাঁক রাখবেন। তারপর দুইটার উপর দিয়ে একটা নিচ দিয়ে নিয়ে রেখে দিবেন, ঠিক আছে। পরেরটা ধরবেন, এটা হ্যাঁ একটু একটু হালকা টান, মানে একদম জোরে টানবেন না, কোন রকম। টানার পর দুইটার উপর দিয়ে নিয়ে পরেরটা নিচে রাখবেন। 3 নাম্বারটা অল্প একটু টান রাখবেন। হ্যাঁ, তারপরে এই সিস্টেম একে, একটা নিচ দিয়ে দুটোর উপর দিয়ে, তারপরে থেকে সবগুলো টান দিবেন। আর টানবেন কোন সময় দেখেন ভালোভাবে আমার হাতের দিকে লক্ষ্য করবেন। এই যে দুইটা আঙ্গুল আছে, ভিতরে দিবেন, একটা আঙ্গুল দিয়ে চাপ দিবেন ভিতরের দিকে, আর এই বরাবর টান দিবেন। আপনি এই সাইডে টান দেওয়া যাবে না, হ্যাঁ এই সাইডে টান দিবেন না, এই সোজা করে টান দিবেন, একদম যে জায়গায় বসবে আর কি, এই জায়গায় টান দেওয়া অবস্থায় আপনার তো এই হাত এখন ফাঁকা, আপনি টান দিয়ে ধরে আছেন, তারপর এই হাতটা দিয়ে এই জায়গায় চাপ দিবেন, তারপর এই হাত কিন্তু উঠা লাগবে। যদি আমি আগে উঠাই তাহলে উঠে হয়ে যাবে। আবার যদি এই জায়গায় না ধরি আমি আবার এটা সরাই, তাহলে এদিকে আবার ফাঁক হয়ে আসবে। তো কি করা লাগবে, এই জায়গায় চাপ দিয়ে ধরবেন আগে, ধরার পর তারপরে এটা উপরে উঠানোর চেষ্টা করবেন, মানে পরেরটা নিচে, এই যে, ঠিক আছে, তারপর দিবেন। তাহলে কথা কি থাকলো, এই বরাবর টানা লাগবে, সাথে সাথে এই জায়গায় ধরা লাগবে এবং পরেরটা নিচ দিয়ে নেওয়া লাগবে। মনে রাখেন, এই যে আমি আঙ্গুল দিয়ে, হ্যাঁ সব টাইট হবে, এক আঙ্গুল দিয়ে ভিতরে দিলাম, এই বরাবর টান দিলাম, এই জায়গায় ধরলাম, দিলাম। তাড়াতাড়ি করতে গেলে একই আঙ্গুল দিয়ে প্রত্যেকটাই কিন্তু এরকম করা লাগবে। নিচে ধরলাম, এই বরাবর টান দিলাম, যে জায়গায় বসবে ওই জায়গায় আবার চাপ দিয়ে ধরে পরেরটা নিচ দিয়ে নিলাম। মনে রাখেন কিন্তু, এই যে এই বরাবর টান দিলাম, এই জায়গায় চাপ দিলাম, এই জায়গায় ধরলাম। হ্যাঁ, এখন আপনি দেন দেখি কোন বরাবর টানতেছেন, দেখেন। হ্যাঁ টানতেছেন, এখন হাতটা ওই জায়গায় নিয়ে যান, হাতটা ওই জায়গায় নিয়ে যান, দুইটা তিনটা আঙ্গুল নিয়ে যান, ভিতরে দেন একটা, হ্যাঁ নিচ দিয়ে দুটোর উপরে, একটা নিচে, পরেরটা রেখে দেন। হ্যাঁ ঠিক আছে, এইভাবে কালকে থেকে যেগুলো বানিয়ে নিয়ে আসবেন, বাড়িতে থেকে তৈরি করে নিয়ে আসবেন, এই জায়গায় এসে শুধু মুড়ি ভাঙবেন বা মুড়ি ভাঙা শিখবেন। মুড়ির কাজ সব এখন থেকে এই জায়গায় হবে। যারা যারা পেঁচা শিখছেন তাদের তো বাড়ি পেঁচাইলে আর ভুল হবে না, ভুল হবে না, সেক্ষেত্রে ওটা জিনিসটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আপনারা বাড়িতে তৈরি করবেন আর কালকে থেকে এখানে এসে মুড়ি ভাঙা শিখবেন বা এখানে মুড়ি ভাঙবেন, কেউ বাড়িতে ট্রাই করবেন না। কারণ এই মুড়িটা যদি একবার ভাঙ্গা হয়, দ্বিতীয়বার খুললে এই রশিটা নষ্ট হয়ে যাবে, মানে পুরো মালটাই বাদ হয়ে যাবে যদি কেউ এটা নষ্ট হয়ে যায়। এই কারণে বাড়িতে কেউ মুড়ি ট্রাই করবেন না, এই জায়গাতে মুড়ি ট্রাই কালকে দেখে দেওয়া হবে বা শিখানো হবে এই জায়গায়। আর এই জায়গায় কাল থেকে আর কোনো যে আপনাদের ম্যাট তৈরি করা লাগবে না, মানে বুনুন দেওয়া লাগবে না, কালকে থেকে প্রথম থেকেই আপনারা মুড়ি ভাঙ্গা শুরু করবেন। বুঝছেন সবাই? কারো যেন না দেখি যে মুড়ি ভাঙ্গি নিয়ে আসছেন, যদি মালটা বাদ হয় আমি কিন্তু টাকা নেবো। একটা মালের পিছনে কিন্তু অনেক টাকা ব্যয় আছে, এই রশিগুলোর দাম আছে। কেউ যেন মুড়ি ভাঙ্গি নিয়ে না আসে, ঠিক আছে?
তো আশা করি বুঝতে পেরেন যে আমি কিভাবে এনাদেরকে কাজটা শেখাচ্ছি, মানে প্রত্যেকটা ধাপ ওনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো এটা তো গেল একটা গ্রামের গল্প। তো এখন আমরা এখান থেকে চলে যাব অন্য আর একটা গ্রামে। মানে আমি একদিনে দুইটা জায়গায় কাজটা শিখাইতেছি, এনাদেরকে যেটা শিখাই ওখানেও আবার এই একই। প্রথম আপনাদের যেটা করা লাগবে, যেটা নিচ্ছেন আপনি কিন্তু ভিতরের চাপ দিতেছেন এইভাবে।
আপনি কোয়ালিটি আলাদা
আপনার আঙ্গুলের মাথা কোন জায়গায় থাকে? মাথা এদিকে থাকবে না, আঙ্গুলের মাথা থাকবে এই জায়গায়, বুঝছেন?
টানা হয় নাই।
এই যে রশিটা, এই দেখেন আমাদের কোনটা, এই আঙ্গুল দিয়ে আমরা চাপ দিই মূলত এইভাবে, বুঝছেন?
না দিলে তো টানা দেখাই যাবো না, বুঝাই যায় না।
আর রশিটা যে এত দূর উপরে ধরবেন সবাই দেখেন, রশিটা এত দূর ফাঁক ধরবেন, এই যে কাছে কাছে ধরলে হবে না, কিন্তু
এখন হতেছে।
হালকা ওটা লক্ষ্য করে পেছান।
কাছে কাছে ধরলে হবে না, এই এত দূর ফাঁক রাখবেন। হ্যাঁ দেন দেখি, মনে আছে তো?
না নাই ভালাতে আজ কি সমস্যা?
দেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, এখন হইতেছে। ধরেন। তো দেখতেই পাচ্ছেন আমি কত সহজভাবে ওনাদেরকে কাজটা বুঝিয়ে দেই বা কত সহজভাবে ওনাদেরকে কাজটা শিখাই। মানে কাজটা অনেক কঠিন হলেও ওনাদেরকে আমি সব সিস্টেমগুলো ভালোভাবে বুঝিয়ে দেই, প্রত্যেকটা ধাপ, যাতে ওনাদের কাজটা শিখতে সুবিধা হয় আর কি, তাড়াতাড়ি শিখতে পারে। তো দেখেন কত মুরব্বী মানুষও কাজটা শিখতেছে। তো এই কাজ আমার আগেও যারা ভিডিও দেখেন যে আমার অনেক আগ থেকে, তারা জানেন যে আমাদের মুরব্বী মানুষ আরেকজন আমি দাদি বলে ডাকি, উনি কাজ করে। তো এখন আমি আমার এলাকা ছেড়ে অন্য এলাকায় আছি, এখানেও দেখতে পাচ্ছেন যে কতগুলো মানুষ কাজ শিখতেছে। তো এনারা যে প্রথমে কাজটা শুরু করছিল আমি আসার আগে, তো আমি অন্য ভিডিওতে বলেছি যে এনারা কিন্তু একজনের কাছ থেকে কাজটা হালকা পাতলা শিখেছিল, তবে তার জন্য ওনারা এখন পর্যন্ত কোনো টাকা পয়সা পায় নাই। তো আমি এনাদের কথা দিয়েছি যে আমি যে প্রোডাক্ট দিয়ে ওনাদেরকে কাজটা শিখাবো সেই প্রোডাক্টেরও এনারা মূল্য পাবে, মানে এনারা যে এখন প্রোডাক্ট তৈরি করতেছে এই প্রোডাক্টেরও আমি মূল্য দেবো, বা এটা আমাদের অর্ডারের প্রোডাক্ট। তো কিছুদিনের মধ্যেই এই কাজ আমাদের শেষ হয়ে যাবে, তারপর নতুন করে ওনারা অন্য প্রোডাক্ট বানানো শুরু করবে। আর কাজটা শিখতে ওনাদের বেশি দিন আর লাগবে না, মানে কালকে আমি আবার মুড়িগুলো ভালোভাবে ঠিক করে নিব। মানে আজকে যারা মুড়িটা ভাঙতেছে অনেকেরই ভুল হচ্ছে, কালকে যেন আর ভুল না থাকে। তারপর শেষের দিন আমি আবার 5টা মুড়ি ভাঙা, এটার জন্য 2 দিন লাগাবো সময় আর কি। আমি এমনভাবে কাজটা শিখাচ্ছি যাতে ওনাদের পরিশ্রম বেশি না হয় এবং কাজটা সঠিকভাবে শিখতে পারে এবং বাস্কেটটাও যেন আমাদের চলে বা এটা বাস্কেটও যেন আমরা অফিসে বিক্রি করতে পারি। কারণ ওনারা যে এই প্রোডাক্টগুলো তৈরি করতেছে একটা পরিশ্রম হচ্ছে বা আমাদের জিনিসগুলো খরচ হচ্ছে, তাই আমি এমনভাবে শেখাচ্ছি যাতে আমাদের প্রোডাক্টটাও চলে এবং ওনারাও একটা মজুরি পায় বা ওনারা যে তৈরি করতেছে এটার যেন টাকা পায়। তো এতক্ষণ পর্যন্ত দেখতেছেন যারা ভিডিওটা, অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে একটু সাপোর্ট করবেন। গ্রামের মানুষদেরকে নিয়ে আমি এভাবেই কাজ করি। আর আপনারা যারা কাজটা শিখতে চান, যদি ছেলে মানুষ হয়ে থাকেন, তাহলে বর্তমানে এই কাজটা শিখে আপনাদের ভবিষ্যতে যে কি হবে আমি জানি না। কারণ আমরা যখন কাজ শিখছিলাম আর কি আজ থেকে 8 বছর আগে, ওই সময় ছেলেপেলে কারিগরের আসলে অনেক দাম ছিল। আর এখন ছেলেরা এই কাজ থেকে অনেকেই বিরত থাকতেছে, কারণ এই কাজ এখন গ্রামে গ্রামে ছড়িয়ে যাচ্ছে। যেমন আমি এই নতুন গ্রামে কাজ শিখাচ্ছি, এখন ছেলে মানুষের কাজ খুব কম, বা ছেলে মানুষ সেইভাবে কাজ করতে পারে না, সেরকম রেট থাকে না। যদি ঢাকায় গিয়ে করতে পারে তবে কিছু টাকা বেশি পায়, গ্রাম অঞ্চলে সেরকম রেট থাকে না। এই কারণে আমি বলবো যে ছেলে মানুষের এই কাজটা না শিখাই ভালো আপনাদের জন্য। যদি অন্য কোনো কাজ না থাকে সেক্ষেত্রে শিখতে পারেন।
তবে যদি অন্য কোনো কাজ ছেড়ে দিয়ে এই কাজ শেখার কোনো দরকার নেই, কারণ আমরা তো এই কাজে অনেকদিন ধরে আছি, আমি জানি। তো আপনাদেরকে এই কারণে আমি বিস্তারিত জানালাম বিষয়টা। অনেকেই বলেন যে ভাই আমি কাজটা শিখতে চাই, তো কাজটা শিখলেই শুধু হবে না, এই কাজ শিখে কোনো লাভ নেই, বর্তমান ভবিষ্যৎ কিছু নাই। যদি কোনো সময় ব্যবসা করতে চান বা ব্যবসা করতে গেলেও টাকা পয়সার দরকার, অনেক সমস্যা। যেমন আমি এই জায়গায় আছি, এনারাও অনেক টাকা পয়সা খরচ করে এনাদেরকে তৈরি করতেছে, আমি এসেছি, আমার একটা খরচ আছে। তো এরকম অনেক পরিশ্রম হয় বা অনেক টাকা পয়সাও যায়। আমি চাই যে আপনারা একটু সাবধানে থাকেন বা কাজ কামগুলো শেখার জন্য এতটা আগ্রহ দেখাইয়েন না ছেলে মানুষ হলে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।